হুম।
আচ্ছা এটা বলুন, আপনার বয়স কত?
কেন জিজ্ঞেস করছেন?
এমনি শুধু জানার জন্যে।
চল্লিশ বছর।
ওয়াও, চল্লিশ বছর!
হুম।
কেউই তোমার কথা মানবে না। তোমাকে তো দেখে পঁচিশ ছাব্বিশের আশেপাশে মনে হয়। আহ, একদম প্রাণঘাতী চাউনি। তৃষ্ণা মেটাতে জল খেতে এসেছিলাম আমি। ও, কিন্তু তৃষ্ণাই মিটছে না।
হুম, ও তো গেছে অনেকক্ষণই হলো। এমন কি কথা বলছো ওখানে? হুম, ঠিক আছে, নিজেকেই দেখে আসি।
আপনার কটা বাচ্চা?
হুম, ছটা বাচ্চা।
কি, ছটা?
হুম।
ওই, কি কথা বলছিস? তুই জল খেতে এসেছিলিস না? খাওয়া হয়েছে?
হুম।
ওপরে যা, তোকে ওখানে রূপ ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। হুম।
খুব জোর খিদে পেয়েছে, একটু লেট হবে নাকি?
একটু ধৈর্য ধরুন, তাড়াতাড়ি শেষ করে দেবো আমি।
আচ্ছা, তুমি বলছো যখন হয়েই যাবে। আচ্ছা এটা বলো, ও তোমাকে কি জিজ্ঞেস করছিল?
কটা বাচ্চা আমার জিজ্ঞেস করছিল।
গাধা একটা, মাথায় একটু বুদ্ধি নেই ওর। তোমাকে দেখে কে বলবে যে তোমার নাকি বিয়ে হয়ে গেছে? যদি একটু রোগা হতে না, তাহলে কোনো নায়িকার থেকে কম লাগতো না তোমাকে। ও একটু ভুলভাল বকে, একটু সুন্দর কাউকে দেখতে পেলেই পেছনে ঘুরতে থাকে।
হুম।
যাই বলো, ভগবান তোমাকে অনেক যত্ন করে বানিয়েছে। তোমাকে দেখে যে কেউ তোমার প্রেমে পড়েই যাবে, বুঝলে? আচ্ছা এটা তো বলো, সত্যিই তোমার বিয়ে হয়ে গেছে? এমনি জিজ্ঞেস করছি, বিয়ে হয়েছে কিনা বলো।
হুম, হয়ে গেছে।
খুবই ভাগ্যবান কিন্তু তোমার বর।
হুম।
তোমাকে এখানে কাজে পাঠিয়ে ও এখন কি করছে?
আরেকজনের সঙ্গে পালিয়ে গেছে ও।
এরকম সুন্দরী বউ যদি আমার কপালে থাকতো তাহলে কেন অন্য কোথাও যাব? যাই হোক, তোমার নাম্বারটা দাও আমাকে।
হুম, আমার কাছে কোনো ফোন টোন নেই।
কি বললে? ফোন নেই তোমার কাছে? সত্যি বলছো? কি সোনা, মিথ্যে বলে কিন্তু ঠাকুর পাপ দেবে।
হুম।
ওকে, কালকে তোমাকে একটা নতুন ফোন কিনে দেবো, সবসময় কথা বলবো আমরা দুজনে। হ্যাঁ। হুম
হুম।
আরে রে রে, এ কখন চলে এলো? খাবার রেডি হয়ে গেছে নাকি সেটাই দেখতে এসেছিলাম।
রেডি হয়ে গেছে নাকি?
রেডি হচ্ছেই, তুই নিজে গিয়েই দেখ।
মাইনে না জেনেই তো দেখছি কাজে ঢুকে গেলে।
কি বললেন?
কত মাইনে লাগবে?
আপনি কত দেবেন?
প্রতি মাসে নেবে নাকি সব মিলিয়ে?
কিছু বুঝলাম না।
এটাই যে তোমায় তিন মাসের মাইনে দেবো নাকি?
সেটা আপনার ইচ্ছে।
হুম, ঠিক আছে, প্রতি মাসে দশ হাজার টাকা পাবে, ঠিক আছে? তোমার অন্য কোনো সমস্যা হলে সেটা আমায় জানিও, আমি দেখে নেব। আমার বাবার টাকা পয়সা তোমাদের মতো মহিলার ওপর খরচার জন্যই রাখা আছে।
হুম, ও সব কিছু আমার লাগবে না।
না চাইলে এই পৃথিবীতে কিচ্ছু পাওয়া যায় না, আর জিজ্ঞেস করলেও কেউ কিছু দেয় না। কিন্তু আমি সেরকম নই। বরকে ছেড়ে একা থাকা খুবই কষ্টের, তাই না? দশ হাজার টাকার মাইনে নিয়ে কি করবে তুমি?
দশ মিনিটের মধ্যে খাবার রেডি হয়ে যাবে, আপনারা যান রেডি হয়ে নিন, ঠিক আছে?
হুম হুম
শয়তান বদমাইশ।
আরে বাহ, পাপিয়ার হাতের রান্না থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাই।
হ্যাঁ
কি ঠিক বলেছি তো? ওকেও একটু দাও।
হ্যাঁ, দাও দাও। ব্যাস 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 পাপিয়া।
উম, কি দারুণ স্বাদ পাপিয়া। তুমি যদি এই এলাকাটায় একটা হোটেল খোলো না, তাহলে প্রচুর কাস্টমার পাবে। কি ব্যাপার ভাই, কোনো কথা না বলেই খেয়ে যাচ্ছিস?
হুম, আরে ভাই, স্বাদটা তো খুব ভালো, এটা ছাড়া আর কি বলবো আমি।
হুম।
পাপিয়া, তোমার হাতের রান্নাটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছে। অনলাইনে ওইসব খাবার খাওয়ার পরে ভেবেছিলাম জীবের স্বাদটা নষ্টই হয়ে যাবে। এটা আমাদের সৌভাগ্য যে তুমি নিজেই চলে এলে। আমরা পাপিয়ার হাত থেকে যদি বিষও খেয়ে ফেলি না, সেটাও অমৃতই লাগবে। কি বলিস ভাই, আমি একদম ঠিক বলেছি তো?
এই জলটা খা না। এই বলছি না জলটা খা। খাবার ভালো লেগেছে বলে ওইভাবে কেউ খাবার খায়?
হ্যাঁ, আগে জলটা খেয়ে নে।
হ্যাঁ খা, তাড়াতাড়ি জলটা খা না।
আরে তোর কি হলো? এই জিজ্ঞেস করছি তো কি হয়েছে? রঞ্জিতা, খাবারে কি কোনো টিকটিকি পড়েছিল নাকি? কেন সবাই এরকম?
হুম, কি রে,
বন্ধ হয়ে যাচ্ছে,
দম বন্ধ হয়ে আসছে?
জানি না
জানি না কি হচ্ছে আমার।
খাবারে টিকটিকি পড়েনি, আমি বিষ মিশিয়েছি। কোথায় কোথায় তোদের খুঁজেছি তোরা জানিস? টাকা টাকা দিয়ে সবকিছু কেনা যায়, সে ভাবনাটা আমি তোদের বদলাতে পারবো না। তোরা তো আমাকে জ্যান্তই মেরে ফেলেছিস। আজ তোদের বাবার টাকা, পদ আর পরিচিতি কোনো কিছু তোদের বাঁচাতে পারবে না।
কে রে তুই? কেন আমাদেরকে মারতে চাস?
এই, তোরা মরার আগে আমি কে সেটা তোরা জেনে মরবি।
আমার বাবা জানতে পারলে তোকে প্রাণে বাঁচতে দেবে না। দেখ তোর কি অবস্থা করি।
কাকে ফোন করছিলিস রে গাধা? তোর বাবাকে নাকি পুলিশকে? হ্যাঁ বল না, আমি ফোন করছি।
আরে কে রে তুই?